قرة أعين واجعلنا للمتقين إماما. فاطر السماوات والأرض، فاطر السماوات والأرض، أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. ربنا لا تزغ قلوبنا، ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا تقبل دعاء. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. আয় আল্লাহ পাক পরওয়ারদিগার, আল্লাহ, পবিত্র সময়, দোয়া কবুলের সময়, আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগারের দল একত্রিত হয়ে আল্লাহ কিছু তেলাওয়াত করেছি, ভুল ত্রুটি মাফ করে কবুল আর মঞ্জুর করে নাও। কবুলতের জাযা অনন্ত কোটি কোটি গুণ বাড়াই দিয়ে হাবিবে পাক সরকার দু আলম নূর মুজাসসাম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর হাদিয়া পৌঁছায় দাও। আওলাদ এজাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, নবীন, সিদ্দিকিন, শুহাদায়ে সালিহিন, মালায়েকা মুকাররবিন, আইম্মা মুজতাহিদিন, ফুকাহা মুহাদ্দিসিন, মাশায়েখ ইজাম, আউলিয়া কেরাম, মুমিনিন ওয়াল মুমিনাত, মুসলিমিন ওয়াল মুসলিমাত, জান্নাতুল মা'লা, জান্নাতুল বাকি, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে কারবালা, তামাম জাহানের শুহাদায়ে কেরাম, আতকা ইজাম, জাকিরিন, শাকিরিন, মাহবুবিন, মুকাররবিন, মুখলিসিন, আবিদিন ওয়াল আউলিয়াইল কামিলিন, প্রত্যেক রূহ পাকের হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, বাবা আদম হতে পর্যন্ত যত নর মুসলমান ইন্তেকাল করে গেছে, প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, যত পীর মাশায়েখ, গাউস, কুতুব, মুজাদ্দিদ, ওলি, আউলিয়াগণ চলে গেছেন, প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, মকবুল তরিকার ইমাম পীর মাশায়েখ হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, রফাইয়া, আল্লাহ, Ahmadia, আল্লাহ, যত মকবুল তরিকার ইমাম পীর মাশায়েখগণ চলে গেছে, প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আল্লাহ যত, আল্লাহ যারা এই ভারতবর্ষে যারা ইসলাম প্রচার করার জন্য যারা সারাটা জীবন বিসর্জন দিয়েছে, কত কষ্ট, কত কষ্টের বিনিময় আল্লাহ ইসলাম প্রচার করেছেন। আল্লাহ, বিশেষ করে খাস করে খাজা মুঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমতুল্লাহ রুহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ রুহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, শাহ পরান রহমতুল্লাহ রুহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, আব্দুল্লাহ মারুফ হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ রুহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, শাহ সদরউদ্দিন রহমতুল্লাহ রুহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ রুহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ, শেখ সৈয়দ বুরহানুদ্দিন ওয়াইসি রিফাই রহমতুল্লাহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লামা ডক্টর শেখ মনজুর আহমদ আল আহমদী রিফাই রহমতুল্লাহ আলাইহি মদিনার মাটিতে জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। আল্লাহর দাদাজির রূহ মুবারক হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, আমাদের জানের জান, আল্লাহ প্রাণের প্রাণ, কলিজার টুকরা, নয়নের মণি, আল্লাহ আমার বাবা, আমার মুর্শিদ কেবলা করটিয়া খানকায়ে আহমদিয়ার পাশে শুয়ে আছে। আল্লাহ, তুমি আমার বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও মাওলা। আল্লাহ, আমার বাবার জীবনের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম তুমি দান করে দাও। আল্লাহ, মুহাব্বতের জাকিরিন শাকিরিন, আল্লাহ যারা যেখানে যে অবস্থায় শুয়ে আছেন প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। মুহাব্বতের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, চাচা চাচি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফু, বংশের যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ যে ঘরে বসেছি, আল্লাহ এই বাসায় বসেছি, আল্লাহ তুমি ঘরকে বরকতময় করে দাও, এই বাড়িকে বরকতময় করে দাও। এই বাড়িতে যারা বসবাস করে তাদের উপর রহমত বরকত নসিব কর মাওলা। আল্লাহ, আমরা এখানে যারা হাত তুলেছি, আল্লাহ আমাদের মহব্বতের অনেকেরই মা, আল্লাহ অনেকের বাবা চির বিদায় নিয়ে কবরে চলে গেছে। আল্লাহ, আল্লাহ তুমি প্রত্যেকের মা বাবার কবরকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে খাস করে আল্লাহ আমাদের সঙ্গে সেই সুদূর আমেরিকা থেকে আল্লাহ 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 বজলুর রশিদ সাহেব আল্লাহ আমাদের সঙ্গে হাত তুলেছেন। আল্লাহ, আল্লাহ তুমি তার হাত, আল্লাহ আমাদের সকলের হাত আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি তাকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ তুমি কামাই রুজিতে বরকত বাড়ায় দাও। আল্লাহ তার স্ত্রী, আল্লাহ এবং তার ছেলে, আল্লাহ রিবা তার স্ত্রী সন্তান সকলকে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ তুমি বাঁধনকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ আমাদের সঙ্গে এখানে অনেকে হাত তুলেছেন, বিশেষ করে আল্লাহ সুফি আমির হামজা ব্যাপারে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ সুফি আল্লাহ হাসান মাহমুদ চান্দুকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ ডক্টর আলহাজ আব্দুল মালিক আনসারী, আল্লাহ তুমি তাকে নেক হায়াত দান করে দাও। আব্দুল আলিমকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ আলামিন আবু বকর সহ আল্লাহ এখানে যারা হাত তুলেছে সকলের নেক হায়াত দান করে দাও মাওলা। আল্লাহ প্রত্যেকের আল্লাহ তুমি কামাই রুজিতে বরকত বাড়ায় দাও মাওলা। আল্লাহ আমাদের মধ্যে যারা জাহিরি বাতিনি অসুস্থ, আল্লাহ তুমি শেফায়ে কামিলা আজেলা দান করে দাও। আল্লাহ যাদের হায়াত কমে গেছে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ যাদের রিজিক কমে গেছে রিজিক বাড়ায় দাও। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে সচ্ছলতা দান করে দাও। আল্লাহ যারা ঋণ হয়েছে ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ বিশেষ করে খাস করে আল্লাহ তোমার দয়ার দরবারে হাত তুলেছি। আল্লাহ আমার বড় মেয়ে অসুস্থ, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামিলা আজেলা দান করে দাও। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তুমি বড় ডাক্তার, তোমার চাইতে বড় ডাক্তার এই জগতে আর কেউ নাই। আল্লাহ তুমি তোমার কদমে, তোমার কুদরতি কদমে সোপর্দ করে দিলাম। আল্লাহ গায়েবী মদদ আল্লাহ তুমি তার উপর নাজিল করো, পরিপূর্ণ সুস্থতা দান করো।
প্রত্যেকের সন্তানদেরকে নেককার বানিয়ে দাও, আমাদের প্রত্যেকের সন্তানদেরকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ, আমরা এখানে হাত তুলেছি, প্রত্যেককে নামাজি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকলকে হক পথে সৎ পথে চলার তৌফিক দান করে দাও, অসৎ পথকে বর্জন করার তৌফিক দাও, হালাল খাওয়ার তৌফিক দাও, হারামকে বর্জন করার তৌফিক দাও। আল্লাহ, আগামী সোমবার 26 তারিখ আল্লাহ উমরা করার জন্য যাবো, আল্লাহ তুমি যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ তুমি সহি সালামতে গিয়ে উমরা পালন করার পরে আল্লাহ সহি সালামতে গন্তব্যস্থলে পৌঁছাই দিও মাওলা। আল্লাহ তুমি সকল কিছু কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে খাস করে যে উদ্দেশ্য করে আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি, আল্লাহ সকলে ব্যস্ততার পরেও আল্লাহ সকল ব্যস্ততা ফেলে রেখে আল্লাহ সকলেই সমবেত হয়েছে। আল্লাহ দরবার আহমদাবাদ দরবার শরীফ আল্লাহ এটা আল্লাহ পুনর্নির্মাণের আল্লাহ উপলক্ষ নিয়ে আল্লাহ এখানে আলোচনায় বসেছি মাওলা। আল্লাহ তুমি গায়েবী মদত তুমি আমাদের উপরে নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ এই দরবারের জায়গা যা কিছু প্রয়োজন রয়েছে আল্লাহ, আমরা গরিব হতে পারি, আমরা মিসকিন হতে পারি, তুমি তো গরিব না, তুমি তো মিসকিন না আল্লাহ, তুমি তো সব কিছুর মালিক মাওলা। আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের সকলের পেরেশানি আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ তুমি দরবারের সকল ফায়সালা তোমার হাতে, দরবারে যা কিছু প্রয়োজন সকল ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও মাওলা। আল্লাহ তোমার গায়েবী মদত, আল্লাহ তুমি তো সারা পৃথিবীর সবকিছু আবাদ করে থাকো, সবকিছু আবাদ করে থাকো। মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স কত বড় বড় তোমারই কোনো বান্দার মাধ্যমে তুমি করিয়ে থাকো আল্লাহ। আল্লাহ তুমি এরকম কোনো বান্দার ব্যবস্থা করে দিতে পারো না। আল্লাহ তুমি কোনো না কোনো ভাবে কোনো উসিলা করে তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ শানের বরকতে আল্লাহ তুমি দরবারকে পরিপূর্ণ করার তৌফিক তুমি দান করো মাওলা। আল্লাহ যা কিছু প্রয়োজন রয়েছে আর্থিক আল্লাহ আল্লাহ সব কিছু আল্লাহ ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ আশিক রাসূল হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আশিক রাসূল হিসেবে তুমি কবুল করে নাও। একটা গুনাহ থাকা পর্যন্ত তুমি আমাদের কাউকে কবরে ডাক দিও না মাওলা। আল্লাহ তুমি মৃত্যু তো হবেই, আমাদের সকলের মৃত্যু একদিন না একদিন মৃত্যু তো হবেই। আল্লাহ মৃত্যুকালীন সময় যেন রমজান মাসে হয়, শুক্রবার হয়, ইমানের সাথে আল্লাহ তুমি মৃত্যু দান করবো।
আমিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তুমি বলেছ মুসলমান না হয়ে মৃত্যুবরণ কইরো না। আল্লাহ আমাদের পূর্ণাঙ্গ মুসলমান না হওয়া পর্যন্ত আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দান কইরো না বল। আল্লাহ আমরা এখানে হাত তুলে ধরেছি, আল্লাহ আমি গুনাহগার, আমার সঙ্গে উলামায়ে কেরাম হাত তুলেছে, সুফিয়ে কেরাম হাত তুলেছে। আল্লাহ যে হাত মোবারক পছন্দ হয় সে হাত মোবারক উসিলায় আল্লাহ তুমি আমাদের সকলের ফরিয়াদ কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসুদগুলি আল্লাহ তুমি পুরা করে দাও।
আমিন।
আল্লাহ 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 প্রতিবেশী সাহেব আল্লাহ তুমি সুস্বাস্থ্য নেক হায়াত তুমি দান করে দাও। তার স্ত্রী সন্তানদের সকলকে নেক হায়াত দান করে দাও। রব্বানা আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ তুমি আমাদের সকল কিছু ফরিয়াদ কবুল করে নিয়েছ। এই আশায় ভরসায় তোমার রহমতের দরবার থেকে হাত তুলে দিচ্ছি।
আল্লাহ, আমার আম্মা অসুস্থ রয়েছে, আল্লাহ তুমি আমার আম্মাকে পরিপূর্ণ সুস্থতা শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। আল্লাহ, আমার মেয়েকে আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা জাহিরি বাতিনি আল্লাহ অসুস্থতায় ভুগছে, আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা দাইমা আল্লাহ তুমি দান করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.